চলে আসলাম গ্রাম্য প্রকৃতি দেখতে, সাথে রয়েছে বিজয়, সাথে রয়েছে সোহেল। বিজয় মাথাটা নিচের দিকে দিয়ে রাখছে, কারণ হচ্ছে আজকে নাকি কোথায় যাওয়ার কথা, কাবাব এক্সপ্রেসে যাওয়ার কথা বলতেছে। তো বলতেছে সকাল বিকেলে আমরা কাবাব এক্সপ্রেসে যাই। কাবাব এক্সপ্রেসে নাকি তার কলজাটা ঠান্ডা, কলজা কি হয়েছে কইতেই তো, বলতেই তো, না বললে কেমনি হইব? হ্যাঁ, না কইতা না। আচ্ছা, নোয়াখালীর ভাষা খাও না, নোয়াখালীর ভাষা কাবাবে যায় তোমার কি হয়েছে? হ্যাঁ,
ওই ঠান্ডা হয়ে যায় গো।
কাবাবে যায় কলজা ঠান্ডা হয়ে যায়, সেখানে নাকি রং বেরঙের কি জানি দেখে ও রং বিজয়, সেখানে রং বেরঙের কি দেখা যায়? তো তো রং বেরঙের রং বেরঙের কি দেখা যায় সেটা বলতে পারতেছে না, তবে সে বলতেছে যে সেখানে গেলে রং বেরঙের এগুলো দেখলে তার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। যাক, তার কলিজা ঠান্ডা করার জন্য আমরা চেষ্টা করবো বিকেলে কাবাবে যাইতে। তো কলজা কলজা কতটুকু ঠান্ডা হয়? শতভাগ না তো বলতে বলতে বললেই তো এরপরে নিয়ে যাবো। কত কতটুক ঠান্ডা হয় কলজা? হ্যাঁ,
শতভাগ শতভাগ পুরোপুরি।
ও বীজের বীজের কলজা শতভাগ ঠান্ডা হয়ে যায়।
জানি না খারাপ ঠান্ডা হয়ে যায়।
তো বীজের কলজা শতভাগ ঠান্ডা করতে আমরা হয়তো বিকেলবেলা চলে যাব কাবাবে।
ওইখান থেকে উঠলে হাজাম হিয়ানে যাইলে একদম একশো একশো
তো কাবাব থেকে উল্লাপাড়া যাওয়ার কথা বলতেছে। উল্লাপাড়া উল্লাপাড়া কি ওখানে সৌন্দর্য অনেক বেশি?
পরিপূর্ণ তৃপ্তি। উঠলে ফাড়া যাইলে ও পরিপূর্ণ তৃপ্তি পায়।
উল্লাপাড় উল্লাপাড়ার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে ও বলতেছে যে বিকেলবেলা আবার কাবাব থেকে উল্লাপাড়া যাইতে। যাই হোক, আমরা চেষ্টা করবো প্রাকৃতিক সৌন্দর্য দেখতে কাবাব থেকে উল্লাপাড়া যাইতে। আমরা এখানেও আসছি আসলে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে, আপনাদের চেষ্টা করতেছি প্রাকৃতিক সৌন্দর্য দেখাতে। এখানে একটা বিয়াল রয়েছে যেটাতে বর্ষা মৌসুমে মাছ ধরা হয়।
কোন ইয়ে দিছে একশো, বড় ইয়ে দিছে বিজয় দিছে একশো, এগুলো তো আর একশো করে দিল।
এটা আপনাদের এলাকায় কি বলা হয় আসলে জানি না, আপনাদের এলাকায় এগুলাকে কি বলা হয় আমরা জানি না, তবে জানিয়ে দিবেন কমেন্ট বক্সে আপনাদের এলাকায় এগুলাকে কি বলা হয়।
ও করলে তো টিয়া আছে বেগিন কাইলে নিজে ভাই কইছে কাম করছে।
গ্রাম্য প্রকৃতি আসলে সত্যি অনেক সুন্দর। আমরাও রয়েছি গ্রাম্য প্রকৃতিতে, গ্রামের প্রকৃতি দেখতে আমরাও ছুটে চলেছি। বৃষ্টি আসার পূর্ব মুহূর্ত, অনেক সুন্দর বৃষ্টি আসার পূর্ব মুহূর্ত দেখতেছেন, অনেক সুন্দর বৃষ্টি পড়তেছে ছোট ছোট। যাক, বৃষ্টির মধ্যে আমরাও ঘুরতে বের হয়েছি গ্রাম্য প্রকৃতি দেখতে। গ্রাম্য প্রকৃতির খোঁজে আমরাও চলে আসলাম। আপনাদের যারা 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 গ্রাম্য প্রকৃতি বা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন গ্রামের এমন প্রকৃতি দেখতে কার না ভালো লাগে। আসলে সবার ভালো লাগে প্রকৃতিতে সময় কাটাতে, কিন্তু বাস্তবতা এবং কর্মজীবন সবকিছু মিলিয়ে হয়ে ওঠে না হয়তো প্রকৃতির সাথে মিলেমিশে থাকতে। তবে আমাদের পূর্ববর্তী যারা ছিল তারা অবশ্যই গ্রামে কাটাইতো, কৃষিকাজ করতো, প্লাস সকাল হলেই আমরা দেখতাম নাঙ্গল কাঁধে নিয়ে চলে যেত মাঠে। এখন আর ওই প্রকৃতি দেখা যায় না, তারপরেও যতটুকু দেখা যায় সেটুকুই আমাদের জন্য হয়তো অনেক বেশি। পরবর্তী সময় হয়তো এটা এগুলো দেখা যাবে না। যাই হোক, আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্রকৃতি নিয়ে। আল্লাহ হাফেজ।